বন্ধুরা, এতদিন ভিডিও নিয়ে আসতে পারিনি। কালকে আমাদের ঠাকুরের লক্ষ্মী ঠাকুরের বার আছে, কাল লক্ষ্মী ঠাকুরটাকে রং দিবে, ঠিক আছে। আর কালকে আমি আপনাদেরকে সম্পূর্ণ ভিডিও দিতে পারবো না, আমি পরশু দিনে দিয়ে ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, আমি একটা নতুন গান নিয়ে এসেছি। গানটা আমার গলায় গাওয়া নয়, গানটা গেয়েছিল অরিজিনাল গায়ক, পুরুলিয়ার অরিজিনাল গায়ক, যাকে আপনারা অনেকেই দেখেছেন, যার গান আমাদের হৃদয়ে হৃদয়ে সবাইকার বুকের ভিতরে গানটা গা মানে সবাইকে গাঁথা রয়েছে আর কি। সেই সুবিখ্যাত সিঙ্গার, নাম্বার ওয়ান সিঙ্গার, যার গান এখন হেভি চলছে মার্কেটে, সেই সুবিখ্যাত সিঙ্গার মিস্টার কুন্দন কুমার। আর শুধুমাত্র কুন্দন কুমারই নয়, আমি হচ্ছি কুন্দনের বন্ধু, ঠিক আছে। ওর সঙ্গে আমার ডেলি ফোনে কথা হয়। হ্যাঁ, আমি হচ্ছি কুন্দন কুমারের বন্ধু, ঠিক আছে। আর মানে কুন্দন কুমারের গান বলতে এখন আমার বেশি পছন্দ কুন্দন কুমারের গানের মধ্যে সেই গানটি, যেটি এখন রিসেন্ট ভাইরাল হয়েছে, টেঙ্গে টেঙ্গেটা। ওই টেঙ্গে টেঙ্গে গানটা আমার খুব ভালো লাগে। হ্যাঁ, তো বন্ধুরা চলুন, দেখা হচ্ছে পরের ভিডিওয়। ততক্ষণের জন্য tata, bye bye, love you.